সুপ্রভাত, গুড মর্নিং কলকাতা। আজ আমরা south Kolkata to north Kolkata সব কিছু পরিক্রমা দর্শন থাকবে। আর সাথে বসন্ত এসে গেছে, আর দোল, হ্যাপি হোলি সবাইকে জানাই অগ্রিম শুভেচ্ছা। সাথে দাদাভাইকেও নিলাম। আর আজ আমরা যাব পলাশ ফুলের বাগান, তাও শহর কলকাতা ছেড়ে বেশ কিছুটা দূরে, মানে বুঝতে পারছেন গঙ্গার এপার আর ওপার, বুঝতেই পারবেন, সাথে থাকতে হবে। আর তার সাথে আমাদের বেলুড় মঠ, মানে সব কিছু পরিক্রমা দর্শন আজ আপনাদের সাথে সব কিছুই আছে। তাহলে বোঝা গেল সাথে থাকতে হবে আমার আপনার সবার ভালোবাসার ভালোবাসার শহর Kolkata. Kolkata, I love Kolkata, Kolkata, আমি তোমাকে ভালোবাসি কলকাতা, কলকাতা। আর আমাদের সাথে দেখতেই পাচ্ছেন, হ্যাঁ পৌঁছে গেছি। আর সাথে আমাদের সিনিয়র আঙ্কেলও আছে।
কোথায়? হ্যাঁ হ্যাঁ, আর দেবুর সাথে আছে আমাদের সিনিয়র আঙ্কেল।
হুম, হ্যাঁ, আমরা আমরা এখন ফড়িয়া পুকুরে।
কাকু, কাকু আমরা কোথায়?
এই হচ্ছে নর্থ ক্যালকাটা।
এটাই আসল।
হ্যাঁ, এটাই আসল।
হ্যাঁ হ্যাঁ,
কালকে হোলির খুব উৎসব হবে শুক্র শনি, তোমরা খেলবে কিন্তু সবাই।
অগ্রিম শুভেচ্ছা
হ্যাঁ হ্যাঁ, অগ্রিম শুভেচ্ছা সবাইকে।
সবাইকে। হ্যাঁ,
তুমি কোথাকার ছেলে?
আমি এসছি বারুইপুর দিয়ে, সাউথ কলকাতা।
ও আচ্ছা, ঠিক আছে।
আর দাঁড়াও, আর কাকু টাটা দাও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, তুমিও সুস্থ থাকবে, ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, tata tata tata.
Tata tata Tata.
আর সাথে আমরা আঙ্কেলকেও নিয়ে নিলাম। আর সবাই চলো পলাশ ফুলের বাগান, তাই তো? হ্যাঁ হ্যাঁ, ফাইনালি আমরা রওনাও দিলাম আর পৌঁছেও গেলাম। ডানলপ বোঝা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আর সাথে পৌঁছে গেলাম, একটু দেখে নেবেন আর পড়ে নেবেন। দেখছেন তো? হ্যাঁ হ্যাঁ, বেলুড় হাসপাতাল। তো হাসপাতালের মানে মধ্য দিয়ে আপনাদেরকে প্রবেশ করতে হবে। আর সাথে ওখানে হাসপাতালের মধ্যে আপনারা গাড়ি রাখতে পারবেন। আর এটি হলো বেলুড়। আর ফেব্রুয়ারি মাসের দিকে আসলে, আমরা তো শেষের দিকে এসেছি, তবুও জাস্ট ফাটাফাটি। আর একটু আমরা আগেও বেরিয়ে এসেছিলাম, তাও খুবই সৌন্দর্য পরিবেশ দেখছি। হ্যাঁ, আর ফাইনালি পৌঁছে গেলাম, একটু দেখে নেবেন আর পড়ে নেবেন। এটি হলো হাসপাতাল। আর হাসপাতালের মধ্যে দেখছেন তো, হ্যাঁ সবাই প্রবেশ করছে। আর আমরাও ফাইনালি পৌঁছে গেলাম। আর গাড়ি পার্কিং করে, আর দেখছেন তো সবাই, হ্যাঁ তাহলে কেমন আসাই যায়, তাই তো? হ্যাঁ, একবার না, বারবার ঘুরে আসতে হবে। সবাই এখানে অগ্রিম দোল উৎসব সব কিছুই চলছে, দেখেই বুঝতে পারবেন আপনারা। আর শহর থেকে বেশি দূরত্বও না, জাস্ট এপার আর ওপার, দেখে বুঝতে পারছেন তাহলে কেমন সৌন্দর্য পরিবেশ। আর এখন হয়েও এসছে গুড ইভিনিং, তাই তো? আর দেখছেন তো এখানে আপনারা মানে সব কিছুই আছে, ঝাল ঝাল টক টক বাঙালিয়ানা, তাই তো? আর বেশ মানে স্যাটারডে সানডে তো প্রচুর, মানে দেখেই বুঝতে পারছেন। আর ফুল আছে, মানে কমে গিয়েছে কিন্তু এখনও আছে। আর সাথেই একটু দেখে নেবেন আর পড়ে নেবেন। আর চলো এখন কি গুড আফটারনুন, দেখছেন তো? হ্যাঁ, দেবু এখন কোথায় ফাইনালি পৌঁছে গিয়েছে। বসন্ত এসে গেছে, হোলি, আর সাথে তাই তো পলাশ পলাশ। আর আমাদের সাথে আছে, কোথায় এসছি পুরো টোটালি কাকু। আমরা এখন সিনিয়র আমাদের কাকু আছে, টাটা দাও টাটা দাও। আর সাথে দাদাভাই আছে, টাটা দাও। আর আমরা এখন আছি কোথায় বলে দাও? এটা এসআই হাসপাতাল, বোঝা গেল। আর বালি, তাই তো বালি।
বালি, হ্যাঁ বালি,
আর তোমার এখন নতুন হয়ে গেছে কি নিশ্চিন্দপুর,
নিশ্চিন্দা, নিশ্চিন্দা এরিয়া।
নিশ্চিন্দা থানা, বোঝা গেল। আর বালি এসআই হাসপাতালের পিছনে। আর এটা হলো পলাশ বাগান, পরিক্রমা দর্শন সব কিছুই হবে। আর এটা কোন সময় আসলে মোটামুটি ফেব্রুয়ারি মাসের মানে ওই 10 তারিখে দেখি, ফেব্রুয়ারি মাস থেকে বাস স্টার্ট, বোঝা গেল। এখন তো আমরা এসে গেছি শেষের দিকে, তবুও জাস্ট দেখছেন তো, হ্যাঁ হ্যাঁ ফাটাফাটি। আর অগ্রিম হোলির দোল সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন, কি হ্যাপি হোলি আর হ্যাপি দোল। আর সাথে চলছে আমাদের পলাশের মেলা, কি চলো ঘুরে পরিক্রমা দর্শন সব কিছুই হয়ে যাক। আর দেখছেন তো, হ্যাঁ দেবু আজ ফাটা কেষ্ট। চলো টাটা টাটা টাটা। আর টাটার সাথে সবাইকে আমরা সাথেও নিলাম, আর একটু দর্শনও নিন আর পরেও নিন। আর সবাই তো নিচে, তাই তো? চলো আমরাও যাওয়া যাক। আর সবাই মিলে পুরো টিম পরিবার, তাই তো? এখানে সবাই তো সেলফি ফটো খেলাধুলা সব কিছুই চলছে, সবাই উপভোগ করছে, আমরাও বাদ কেন, তাই তো? তাই তো। আর সাথে বলা যাচ্ছে আমাদের গ্রাম শহর সিনিয়র সিনিয়র পাইলট দাদাভাইরা রয়েছেন, সবাইকে নিয়ে আপনারাও পরিক্রমা দর্শনের জন্য রওনা দিন, তাই তো? হ্যাঁ হ্যাঁ। আর দেখছেন তো, হ্যাঁ সব কিছুই চলছে, জাস্ট ফাটাফাটি, তাই তো? আর এদিকেও দেখো নাচ গান সব কিছু নিয়ে বাঙালিয়ানা। আর তাহলে দেবুও বাদ কেন, চলো। দেবু এখন কোথায়? হ্যাঁ হেলথ শেয়ার তুলছে, চলে এসছে, দেখেছেন তো? হ্যাঁ হ্যাঁ পলাশ বাগান, মানে I love পলাশ বাগান। এটা হলো বালি, বোঝা গেল। বাংলায় আর বলবো না, না বাংলায় আর বলছি না। সাথে হ্যাপি হোলির সব বোঝাই যাচ্ছে, দেখছেন তো? হ্যাঁ হ্যাঁ।
বসন্তর সাথে হোলি দোল সব কিছুই সাথে বাঙালিয়ানা, তাই তো দেখছেন তো? আপনারা হ্যাপি, সবাই হ্যাপি। টাটা। আর টাটার সাথে আমরা এবার মানে বিদায় রজনী, তাই তো? ফেরার সাথে সবাইকেও একটা ঝলক দেখছেন তো? সন্ধে হয়ে আসছে, তাহলে আপনারাও একবার, একবার না বারবার পলাশ ফুল ফুটলে আবার দেখা হবে, তাই তো? তাই তো? তাহলে সবাইকে সাথে নিয়ে আমরা আবার রওনা দিলাম। আর একটু দেখে নেবেন এই ব্রিজের নিচ দিয়ে পাইলট দাদারা রান করবে। ফাইনালি আমরা পৌঁছে গেলাম বেলুড় মঠ। হ্যাঁ, কোথায়? বেলুড় মঠ। আর এটা আমাদের গাড়ি পার্কিং, সামনেই রয়েছে দাদাভাই, জাস্ট দেখে নিন আর বুঝে গেছেন। আর ফাইনালি আমরা গাড়িও পার্কিং করে দিলাম। বেলুড় মঠের অপোজিট সাইডে গাড়ি পার্কিং রাখার ব্যবস্থা, মানে গাড়ি রাখার ব্যবস্থা। আর বাইরে থেকে প্রচুর পর্যটক এসছে, দেখেই বুঝতে পারছেন। আর সাথে চলো, আর চলার সাথে আমরা ফাইনালি পৌঁছে গেলাম। একটু দর্শনও নিন আর পড়েও নিন। আর আমরা পৌঁছালাম, এটা হলো বেলুড় মঠ, বোঝা গেল। আর আমরা ছিলাম পলাশের ফুলের বাগান, তাই তো? ওখান দিয়ে আমরা ফেরার পথে বেলুড় মঠ হয়ে আমরা কলকাতায় ফিরবো। আর সাথে একটু দেখে নেবেন, পড়ে নেবেন, এটি হলো বাস স্ট্যান্ড, বেলুড় মঠের বাস স্ট্যান্ড। আর সাথেই রয়েছে এটা রেল স্টেশন। হাওড়া দিয়ে সকাল 8:30টায় বেলুড়ের জন্য রওনা দেয়, আবার বেলুড় মঠ দিয়ে 4:30 বিকালে হাওড়ার জন্য রওনা দেয়। আর সময়সূচি আপনারা গুগলে সার্চ করলে পেয়েও যাবেন। তাহলে আমরা প্রবেশ করলাম পুরো টিম আর সবাই, তাই তো? আর ঝটপট পরিক্রমা দর্শন হবে, কেননা সন্ধেহ হয়ে আসছে আর বাড়িও ফিরতে হবে, তাই তো? আর এরই সাথে আপনারা দক্ষিণেশ্বর মায়ের মন্দির আছে ওপারটা, মানে লঞ্চ ফেরিঘাট পার করলে আপনারা বেলুড় মঠে চলে আসতে পারবেন। আবার বেলুড় মঠ দিয়ে আপনারা ফেরিঘাট পার করলে দক্ষিণেশ্বরে পৌঁছে যাবেন মায়ের মন্দিরে। আর তাছাড়া তো আমাদের শহর গ্রাম সিনিয়র সিনিয়র পাইলট দাদাভাইরা রয়েছেন। হ্যাঁ, তাহলে আর দেরি কি, আপনারা রওনা দিন, তাই তো? আর সাথেই গান শুনছেন, তাই তো? হ্যাঁ, কত সুন্দর লাগছে না? আর আমরা একটু গঙ্গা সাইডেও যাব, আরও মানে মন্দিরের মধ্যে আরও বহু মন্দির রয়েছে, তো ঝটপট আমরা সবাইকে দর্শনও দেব আর দেবও পরিক্রমা দর্শন সব কিছুই হবে। আর মন্দিরের মধ্যে মোবাইল ক্যামেরা নিষেধ, তাই মন্দিরে যখন প্রবেশ করব তখন ওটা হবে না, তাই তো? হ্যাঁ হ্যাঁ, সবই বুঝে গেছেন। আর সাথে মানে বাইরে যতটুকু চেষ্টা শেয়ার সবই চলছে, আর আপনারাও চলে আসবেন। এখানে সন্ধে আরতি, ভোগ। আর সারাদিন মোটামুটি একদিন আপনারা আসতে পারেন, সকাল নিয়ে রাত পর্যন্ত কোনো অসুবিধা নেই, খুবই ভালো লাগবে। আর সবই তো জানেন। হ্যাঁ, আর মায়ের মন্দির, আর দেখছেন তো সন্ধে হয়ে আসছে, আর লাইট জাস্ট অসাধারণ। আর চুপচাপ সবাই দর্শন নিন আর উপভোগ ও করুন। আর দেখছেন তো, হ্যাঁ হ্যাঁ, আর আমাদের সামনে আসছে ওটি মন্দির। আর মন্দিরের মধ্যেই তো মোবাইল নিষেধ, সবই আসলে বুঝতে পারবে। আর সব কিছু রয়েছে সাথে। আর ওদিকটা যে দেখছে প্যান্ডেল হয়ে আছে, ওদিকটা অনুষ্ঠান, মানে সব বেলুড় মঠের প্রোগ্রাম, অনুষ্ঠান মঞ্চ এটি। আর সাথে আমরা একটু যাব গঙ্গার দিকটা। তো সবাই তো দেখছেন, জাস্ট উপভোগ করছেন গঙ্গার ধারে, কেউ পার্কে, কেউ সেলফি ফটো, সবাই প্রণামও করছে, দর্শনও করছেন, তাই তো? আর তাহলে বোঝাই গেল। আর চুপচাপ দেবু আর কিছু বলবে না, আপনারা শুধু দর্শন নিন। আর ওপারটা দেখছেন, ওপারটা হলো জিটি ঘাট, ওপারটা জিটি ঘাট। ওই যে জাহাজ চলে গেল, জাহাজ না লঞ্চ। আর ওই যে দেখছেন ওটা হলো দক্ষিণেশ্বরের ব্রিজ। তো জাস্ট যতটুকু জুম করে আমার মোবাইলে। আর সাথে দেখছেন তো কেমন, হ্যাঁ হ্যাঁ, উপভোগ নিচ্ছে, উপভোগ করছেন, উপভোগ করছেন, হ্যাঁ হ্যাঁ। সাথে সিনিয়র থেকে জুনিয়র সবাই মিলেমিশে একাকার একাকার, তাই তো, তাই তো। আর সাথে গুনগুন আর পাখির গান শোনা হচ্ছে। আর সন্ধে হয়ে আসছে, কেমন আমরা ফিরতে হবে, তাই তো, তাই তো। আর সবাই উপভোগ করুন চুপচাপ। শুভ সন্ধ্যা। দেবু এখন কোথায় পৌঁছে গিয়েছে? কোথায়? দেখো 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 কোথায়? হ্যাঁ, বেলুড় মঠ, বেলুড় মঠ। আর দেখছেন তো সবাই আওয়াজ শুনছেন, শুনছেন, সন্ধে হয়ে আসছে বাড়ি ফেরার সাথে, তাই তো? সবাই ঘরে ফিরছে। আর সাথে আমাদের সব কিছু চলছে, পরিক্রমা দর্শন। আজ তো পলাশের বাগান, আর ফেরার পথে আমরা বেলুড় মঠ দর্শন করব, আর সাথে পরিক্রমা। আর দেখছেন তো, হ্যাঁ হ্যাঁ,
বসন্তের সাথে সব কিছুই চলছে। আর সন্ধ্যা হয়ে আসছে, চলো ঝটপট ঝটপট তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আর ঝটপট ফেরার সাথে আপনারা একটু দেখেও নেবেন আর পড়েও নেবেন, তাই তো? হ্যাঁ হ্যাঁ, রাতও হয়ে এসছে। আর আমরা ফিরছি, আমরা যাওয়ার সময় গিয়েছিলাম বেলগড়িয়া এক্সপ্রেস দিয়ে, আসার সময় ফিরবো হাওড়া ব্রিজ হয়ে, বোঝা গেল, মানে হাওড়া সালকিয়া হয়ে আমরা ফিরবো। আর ফাইনালি আমরা রওনা ও দেব। আর দেখছেন তো অপূর্ব না? আর সাথে সবাই আমরা রেডি, আপনারাও সবাই রেডি, সিট বেল্টটা পরে নিন। আর সবাই যে যেমন আছে তেমনই থাকবেন, কেননা পাইলট এখন রান করছে, রান করছে। আর ফাইনালি পৌঁছে গেলাম। দেখছেন তো, এটা হলো বড়বড় রোড, বড় বাজার। আর ফাইনালি পৌঁছে গেলাম SSKM হাসপাতাল। এটা হলো SSKM হাসপাতাল, PG নামে বাংলায় পরিচিত, বোঝা গেল। আর সাথে দেখছেন তো আলোয় আলোকিত। আর ফাইনালি পৌঁছে গেলাম পাড়াতে, মানে হ্যাপি হোলি দোলের সব কিছু তৈয়ারি চলছে, তাই তো? আর ফাইনালি তারপর পৌঁছে গেলাম অফিসে, দাদার সাথে নিলাম সেলফি। আর চলো, আর আমরা এখন চলে এসেছি, এটা দেখে নিন। হ্যাঁ হ্যাঁ, I love শহর কলকাতা। আর আমরা আছি এখন বান্টি ব্রিজ, বান্টি ব্রিজ। আর সাথে দোলের তো অগ্রিম শুভেচ্ছা, আর সাথেই তো আছে, দেখছেন তো? হ্যাঁ হ্যাঁ, কোন রঙটা নেবেন ঝপাঝপ আর ফটাফট, সাথে দেখছেন তো? তাহলে চলে আসতে হবে বান্টি ব্রিজে। আর আমাদের সেই দাদাভাই আছে, হ্যাঁ হ্যাঁ, লজ্জা পাচ্ছে, দেখছেন তো? আর খুবই ভালো। তো দেবু তো আজ থেকে, হ্যাঁ হ্যাঁ, হোলি শুরু, হ্যাপি হোলি
আর শুভ দোলযাত্রা। আর আসবে তো, দেখ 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 দেখ,
লজ্জা পাচ্ছে। আচ্ছা ঠিক আছে, টাটা দাও, টাটা দাও সবাইকে, আবার টাটা। দেখেছো, এটা আমাদের বাপিদা। আর বাপিদা একটু এগুলো বললাম, প্যাকেটগুলো কত করে বললাম?
20 টাকা প্যাকেট।
ব্যাস বোঝা গেল, মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা সেল সেল। আর এগুলো তো সব আলাদা আলাদা আছে কি?
সব 20 টাকা সব।
হ্যাঁ, সব 20 টাকা সব, দেখছো তো? হ্যাঁ হ্যাঁ, তাহলে আর দেরি না, শুরু হয়ে গিয়েছে আমাদের হ্যাপি হোলি আর শুভরাত্রির সাথে গুড নাইট, টাটা। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন সবাই। হ্যাঁ হ্যাঁ, আর সাথে দেবুর অগ্রিম হোলি দোলের সবাইকে জানাই শুভেচ্ছা, গুড নাইট, টাটা, শুভরাত্রির। আর তাহলে কে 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 সাথে আছে, পাশে আছে Debu kolkata pilot.